জীবন কখনো একরকমভাবে চলে না। খারাপ সময় এলে ধৈর্য ধরে ভালো সময়ের অপেক্ষা করতে হয়। হোঁচট খেয়ে পড়ে গেলে না পড়ে থেকে ওঠার চেষ্টা করতে হয়। শখ থাকলে যেমন করে হোক তা পূরণের আশা রাখতে হয়। জীবনে মন্দ ভালো যাই ঘটুক, সব সময় তা ফেস করে নিজের অবস্থানে দৃঢ় অবস্থান রেখে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। ঘুরে দাঁড়াতে হবে, একবার নয়, প্রয়োজন হলে 100 কোটি বার। তাও জীবনকে শিয়াল কুকুর কিংবা সাইকো, হিংসুক, নিন্দুক কারো হাতেই সঁপে দেওয়া যাবে না। এদের কোনো জাতির সামনে মাথা নিচু করে পিঠ পেতে দেয়া যাবে না। যখন লড়তে হবে বুঝেই যাবেন, তখন শেষ পর্যন্ত লড়াই করে ঘুরে দাঁড়ান। তারপরেও পিঠ পেতে দিবেন না। মনকে শক্ত করে এগিয়ে নিয়ে যেতে হবে। নিজে নিজের রবের রহমত কুড়িয়ে অর্জন করা, যাতে সেই উপায়ে অন্তত মানসিক শান্তি নিশ্চিত হয়। তারপরেও যারা শান্তি দিবে না তাদের জন্য কখনোই পাগল হয়ে যাবেন না। তাই নিজের জন্য কোটিবার লড়াই করে উঠুন, কিন্তু তারপরেও নিজের ক্ষতি করবেন না। কারণ এ জীবন আল্লাহ আপনাকে দিয়েছেন ইমান, হালাল ও রবের প্রিয় হয়ে কাটিয়ে ভালো থাকার জন্য। একটা কথা মনে রাখবেন, খারাপ সময় মানুষের সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে দুর্ব্যবহার করা মানুষগুলোর কথা সারা জীবন মনে থাকে। তাই নিজেই নিজের খুশির কারণ হও, দেখবে জীবনে কোনো কষ্ট থাকবে না। রাত শেষে দিনের শুরুতে নতুন করে ভালো থাকার কারণটা নিজেকেই খুঁজতে হয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। অনেকদিন পর্যন্তই আপনাদের সঙ্গে কিন্তু রেগুলার ভিডিও শেয়ার করতে পারছি না। তার একটা বড় কারণ হচ্ছে আমি কিন্তু দীর্ঘদিন পর্যন্ত অনেকটাই অসুস্থ, আর অসুস্থ শরীরে কোনো কাজই করতে ইচ্ছে করে না। শরীর ঠিক না থাকলে আসলে দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না।
যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করার জন্য। সকালবেলা উঠে প্রথমে কিন্তু নাস্তা রেডি করে নিয়েছি, যদিও কথা বলতে বলতে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলেছি। এরপর দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। তো আজকে ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করছি, যেটা আমার অনেক পছন্দের একটা সবজি। কার কার ইলিশ মাছ দিয়ে কচুরমুখী খেতে ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। রান্না করতে করতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা রেগুলার করে থাকি, আজকেও তার ব্যতিক্রম নয়। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, আমার কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ফেলুন। ভিডিওটি দেখা শেষ করে আপনাদের যদি ভিডিওর বিষয়ে কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো দুপুরে রান্না বাড়া শেষ করে চলে এসেছি আমার নতুন ফ্ল্যাটের কাজ কতটুকু হয়েছে সেটা কিন্তু গ্রাম থেকে এসে আর দেখা হয়নি, তাই তো মেয়েকে কোচিংয়ে রেখেই চলে এলাম ফ্ল্যাটের কাজ কতটুকু হয়েছে সেটা দেখার জন্য। মোটামুটি টাইলসের কাজ কিন্তু শেষ হয়ে যাবে দু একদিনের মধ্যে। আজকে ওয়াশরুমে সমস্ত টাইলসগুলোর কাজ চলছে, এরপরে হয়তো বা টুকটাক যে কাজগুলো থাকবে সেগুলো করবে। তো সময় তো একটু লাগছে, ভেবেছিলাম হয়তো আগামী মাসের মধ্যে আমি নতুন ফ্ল্যাটে উঠে যাব, কিন্তু মনে হচ্ছে সেটা আর হচ্ছে না। নিজের বাসায় যেহেতু উঠবো তাই একটু পরিপাটি করে গুছিয়ে নিয়ে তারপরেই উঠতে হবে, আর সময় না দিলে কাজগুলো কিন্তু খুব একটা ভালোও হবে না। তাই চেষ্টা করছি যতটা সম্ভব ভালো করে করার জন্য। আজকে শুধু ওয়াশরুমের কাজগুলো চলছে। এটা হচ্ছে আমার ডাইনিং এরিয়া। এই টাইলসটা ভুলবশত এসেছে, আমি যেটা দিয়েছিলাম এটা কিন্তু সেটা নয়। যখন লাগিয়ে ফেলেছে তখন আমি এসেছি, এসে দেখলাম এই অবস্থা। এর মাঝখানে কিন্তু আমার আর আসা হয়নি। যিনি টাইলসগুলো রিসিভ করেছেন সে তো জানতো না আসলে আমরা কোন ধরনের টাইলসগুলো দিয়েছি। আর আপনাদের ভাইয়া পরে এসে দেখেছে, তবে সে কিন্তু বুঝতেই পারেনি। আসলে তার এতটা স্মরণ ছিল না যে আমি কোন টাইলসটা এখানে দিয়েছিলাম। তো কি করার, যেটা এখন লাগিয়ে ফেলেছে সেটাই আমাকে আসলে মেনে নিতে হচ্ছে। এটা হচ্ছে আমার কিচেন এরিয়া। কিচেন এরিয়ার টাইলসগুলো মোটামুটি লাগানো হয়েছে, অল্প কিছু কাজ বাকি আছে। আমিও চেষ্টা করেছি আমার সমস্ত কিচেনের ভেতরেই টাইলস দিয়ে কাজ করার জন্য, কোনো অংশই কিন্তু ফাঁকা রাখিনি, তাই সময়টাও একটু বেশি লাগছে।
এখনও দেখতে পাচ্ছেন উপরের যে সেলফগুলো রয়েছে সেখানে টাইলসগুলো দেওয়া হয়নি। আর এই টাইলসগুলো লাগানো একটু কষ্ট, সেলফের যে নিচের অংশগুলো, তো সে কারণে একটু সময় নিচ্ছে, একটু একটু করে শুকিয়ে যাচ্ছে, তারপর লাগিয়ে নিচ্ছে। এটা হচ্ছে আমার মেয়ের ওয়াশরুমটা, এটাও মোটামুটি লাগানো হয়ে গেছে, একদম কমপ্লিট এটা। এখন শুধু প্যানগুলো বসানো বাকি রয়েছে। বেডরুমগুলো প্লাস্টার করা হয়ে গেছে, হয়তোবা দু একদিনের ভেতরে সমস্ত ফ্লোরে টাইলসগুলো করা শুরু হয়ে যাবে। বেলকনির কাজটাও কমপ্লিট হয়ে গেছে। আসলে আমরা যতটা তাড়াতাড়ি ভাবি যে কাজগুলো খুব দ্রুত হয়ে যাবে, বিষয়টা আসলে সেরকম না। কাজগুলো করতে কিন্তু অনেক সময় লাগে, তাই এখনও কিন্তু অনেকটাই এলোমেলো অবস্থায় আছে। এটা হচ্ছে আমার বেডরুম, যদিও এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। তবে একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হচ্ছে আমার দুটো বেলকনি ভরেই কিন্তু প্রচুর রোদ আসে, যেটা শীতের দিনের জন্য অনেক বেশি দরকারি। এটা হচ্ছে মাস্টার বেডের সাথে ওয়াশরুমটা। এটা কিন্তু আমার পছন্দ করে টাইলস কেনা। এক একজনের ওয়াশরুমের টাইলস তার নিজ নিজ পছন্দেই কেনা হয়েছে। তো আমার কাছে এটা ভীষণ ভালো লেগেছে, তো আমি এটাই নিয়েছি। আর এটার সাথে ম্যাচিং করেই কিন্তু কমোড নেওয়া হয়েছে, যদিও সেগুলো এখন পর্যন্ত আনা হয়নি, পরবর্তীতে নিয়ে আসবো যখন সমস্ত কাজ শেষ হয়ে যাবে, একদম সবশেষে কমোডগুলো নিব। আর কোন ধরনের কমোড নিয়েছি সেটা কিন্তু আপনাদেরকে অলরেডি আমি শেয়ার করে দিয়েছি। তো অনেক কিছুই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সব কিছু চেষ্টা করেছি একটু একটু করে দেখানোর জন্য। ইনশাল্লাহ আগামীতেও আপনাদেরকে দেখাবো আমার নতুন ফ্ল্যাটের কাজ কতদূর হচ্ছে। এরপর বাসায় চলে এলাম। এরই মধ্যে আমার হাতে একটা পার্সেল এসেছে, আর এটা আমি কতদিন আগে অর্ডার দিয়েছি যদি শোনেন অবাক হয়ে যাবেন। দীর্ঘ 3 মাস আগে, তারও বেশি হবে। 3 মাস আগে এই জিনিসটার অর্ডার আমি দিয়েছিলাম একটা অনলাইন পেজ, সেটা হচ্ছে সাদিয়াস ওয়ার্ল্ড। যখন আপুর কাছে পার্সেলটার অর্ডার করেছিলাম তখন আপু বলেছিল 4 থেকে 5 দিনের মধ্যে হাতে পেয়ে যাব, কিন্তু এত দিন সময় লাগবে কোনো পার্সেল আসতে আমি আসলে কখনো আশাও করিনি। এরপরে আমার কয়েকবার আপুর সাথে কথা হয়েছে, এক কথা আমি একটু রাগ করেও কথা বলেছি, যদি এমনটাই হয় যে এত দেরি লাগবে তাহলে আমার অর্ডারটা ক্যান্সেল করে দেন। কিন্তু আপু সেটাও করতে চাইছিল না, তিনি বারবার শুধু আমার কাছে দুঃখ প্রকাশ করছিল আর কিছুটা কিছুটা করে সময় বাড়িয়ে নিচ্ছিল। কারণ ওনার যে লেবারগুলো রয়েছে যারা এই জিনিসগুলো তৈরি করে তারা নাকি কেউ ছিল না, যারা ছিল তাদের মধ্যে বেশ কয়েকজন অসুস্থ ছিল, আবার কয়েকজন ছুটিতে ছিল। এই এক এক করতে করতে আমি কিন্তু খুব বিরক্ত হয়ে গিয়েছিলাম। তবে আমিও যে খুব একটা ক্যান্সেল করার পক্ষে ছিলাম তাও নয়, কারণ জিনিসটা আমার অনেক শখের বা বলতে পারেন পছন্দের জিনিস ছিল। আর শখ করে আমরা যখন কিছু একটা কিনতে যাই তখন কিন্তু সহজে চাই না সেটা আমাদের হাতছাড়া হোক।
তো এটা কিন্তু মালয়েশিয়ান উড দিয়ে তৈরি করা। আর উপরে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা প্লাস্টিক গ্লাসের মতো, মানে চাষ টাইপের, একেবারে কাচেরও নয়। তবে দেখতে যেমনই হোক অনেক সুন্দর। আর এটার প্রাইস নিয়েছিল ২৫০০ টাকা। আর এটা কি সেটা নিশ্চয়ই অনেকে এত সময় বুঝে গেছেন, তারপরে বলে দিচ্ছি, এটা হচ্ছে একটা চুড়ির আলনা। অলরেডি আমার বাসায় কিন্তু একটা চুড়ির আলনা রয়েছে, যদিও সেটা কোনোভাবেই কাভার করা ছিল না, চুড়িগুলো ধুলা পড়ে একদম নষ্ট হয়ে গিয়েছে। আর সে কারণেই আমি এরকম একটা কিছু খুঁজতেছিলাম যেটার মধ্যে চুড়ি রাখলে কখনোই অপরিষ্কার বা নোংরা হবে না, ধুলাবালি পড়বে না। আর যখন আমার সামনে এটা চলে আসলো, তাই কোনো চিন্তা ভাবনা না করেই অর্ডার দিয়ে ফেলেছিলাম। তবে এতটা দেরি হবে জানলে সত্যি অর্ডার দিতাম না, কারণ এরই মধ্যে আমি অন্য জায়গায় কথা বলেছিলাম যেটা বানিয়ে নেওয়ার জন্য কাঠ দিয়ে, কিন্তু আপুও বলেছিল যে আপু কাঠ দিয়ে বানালে অনেক ওয়েট হয়ে যাবে। এরপর ভাবলাম যে না, যেটা অর্ডার দিয়েছি দেখি সেটা কতদিনে দিতে পারে। তো এটা আসতে আসতে আমার প্রায় ৩ মাসেরও বেশি সময় লেগে গেছে। অলমোস্ট আমি ৩ মাস অপেক্ষা করার পরে আমার পছন্দের জিনিসটা হাতে পেয়েছি। আসলে অনেকটা বিরক্ত ছিলাম, আপুর উপরে অনেকটা রেগেও গিয়েছিলাম, কিন্তু এখন সত্যি অনেক ভালো লাগছে যে আমার পছন্দের জিনিসটা অবশেষে আমার হাতে এসে পৌঁছেছে। তো এটার মধ্যে মোটামুটি অনেকগুলো চুড়ি কিন্তু একসঙ্গে রাখা যাবে। এক একটা স্টিকের মধ্যে আপনি ৫ থেকে ৭ ডজন করে চুড়ি রাখতে পারবেন। আর এখানে স্টিক লাগানো রয়েছে দুই সারিতে ৬টা ৬টা ১২টা করে। তো বুঝতেই পারছেন এখানে কতগুলো চুড়ি আপনি চাইলে একসঙ্গে রাখতে পারবেন। তো আমি এটা এখনও এই বাসাতে সেট করতে চাচ্ছি না, তবে আমি একটু জাস্ট আপনাদের সঙ্গে সাজিয়ে দেখাচ্ছি। যেহেতু আমি ১ থেকে ১.৫ মাসের মধ্যে চলে যাব এই বাসা ছেড়ে, আমি এখন যতটা সম্ভব চেষ্টা করব বাসাটাকে একটু একটু করে ক্লোজ করে নেওয়ার জন্য। এটাই আমার জন্য মঙ্গল, কারণ এমনিতেই আমি অনেক বেশি অসুস্থ থাকছি। তাই একদিনের মধ্যে বাসা শিফট করা আমার পক্ষে পসিবল না। আমি চেষ্টা করব একটু একটু করে বাসাটা গুছিয়ে নিয়ে তারপরে চেঞ্জ করার জন্য। তাই এখন আর চুড়ির আলনাটায় আমি চুড়ি দিয়ে সাজাচ্ছি না, চেষ্টা করব এভাবেই প্যাকিং করে নিয়ে যাওয়ার জন্য। নতুন বাসায় গিয়ে তারপরে সেট করব, ইনশাল্লাহ তখন আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। তবে যদি মন ঠিক না থাকে তাহলে কিন্তু আবার চুড়ি দিয়ে সাজিয়েও নিতে পারি। আমাদের মেয়েদের মন বলে কথা, আমাদের মনে যে কখন কি চায় সেটা কিন্তু আমরা নিজেরাও জানি না। হয়তোবা দেখলাম চুড়ির আলনাটা খালি পড়ে আছে, কখন না যেন সাজিয়ে ফেলি। তবে চেষ্টা করব না সাজানোর জন্যই। আর যদি সাজিয়েই ফেলি সেটা কিন্তু অবশ্যই আপনাদের সঙ্গে দেখিয়ে দিব।
তো আলনাটার মধ্যে দুইটা হুকের মতো আছে, মানে যেটা দিয়ে খোলার সিস্টেম রয়েছে, মানে লক সিস্টেম। তো সেগুলো কিন্তু আলাদা করা ছিল, আমি সেগুলো এখন একটু লাগিয়ে নিচ্ছি, পরবর্তীতে খুলে ফেলবো। তো আমার চুড়ির আলনাটা কেমন লেগেছে সেটা কিন্তু আমার প্রিয় আপুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। অনেকদিন পর্যন্ত ভিডিও ছাড়ছি না, তাই ভিউজ কিন্তু অনেকটাই কমে গেছে। তাই আমি চাইবো আমার সমস্ত প্রিয় আপুরা আমার ভিডিওটি যারা যারা দেখছেন অবশ্যই ভিডিওর নিচে লাইক দিবেন এবং কমেন্ট করে সবার মাঝে শেয়ার করে দিবেন। অন্তত যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই এই কাজটি করে দিবেন। এখন আমার প্রিয় কিছু আপুদের কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। খাদিজা আপু জানতে চেয়েছেন, আপু বোরখা পরাটা কি আপনি? না আপু, বোরখা পরাটা আমি নয়, আমার ভাইয়ের বউ। ফাতেহা ইসলাম আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু আরও লিখেছেন, আপনি তো এত লম্বা ভ্রমণ করে বাসার কাজ করেন, আমি তো মোটেও কাজ করতে পারি না। কি করব আপু, আমার তো কিছু করার নেই, আমার বাসার কাজগুলো তো আমাকে করতে হবে। তাই যত দূর থেকে আসি না কেন আর যত লম্বা ভ্রমণ করি না কেন, বাসায় এসে বাসার কাজগুলো যদি না করি ততক্ষণ পর্যন্ত আমি স্বস্তি পাই না। তার থেকে বড় কথা হচ্ছে বাসায় এসে যখন দেখবো আমার বাসাটা পুরো এলোমেলো, তার মধ্যে আমার বসে থাকার কোনো উপায় নেই। তাই শরীর বা মন যেটাই খারাপ থাকুক না কেন আমাকে কাজ তো করতেই হবে। রেবেকা সুলতানা আইডি থেকে একজন আপু লিখেছেন, আপু আমার বাড়িও বরিশাল পটুয়াখালী। আপু আপনার ভিডিও দেখতে ভালো লাগে। ধন্যবাদ রেবেকা আপু আপনার এত সুন্দর কমেন্ট এবং এত এত ভালোবাসার জন্য। ব্লগার নাহিদা আপু লিখেছেন, আপুমনি মায়ের কবরের পাশ দিয়ে আসার অনুভূতিটা অনেক কঠিন একটা অনুভূতি, সেটা আমি বুঝতে পারি। ঠিক বলেছেন আপু, মায়ের কবরের পাশ দিয়ে আসাটা যে কতটা কঠিন, যে মা হারিয়েছে শুধুমাত্র সেই বুঝবেন। আপনাদের কমেন্টের উত্তর দিতে দিতে আমি কিন্তু আমার শখের জিনিসটাও দেখিয়ে দিয়েছি। আর এখন আমার আরেকটা শখের জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার এই যে পাখিগুলো, এই পাখিগুলো যখন জন্ম নিয়েছে তখন কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই পাখিগুলো হচ্ছে লাভবার্ডের রেডাই পাখি। এটা কিন্তু আমার এখানেই জন্ম নেওয়া পাখি। দেখতেই পাচ্ছেন এই পাখিগুলো এখন কিন্তু পুরোপুরি অ্যাডাল্ট। শুধু অ্যাডাল্ট কেন বলছি, পাখিগুলো ডিম দিয়েছে, এমনকি বাচ্চাও ফুটেছে। আর আমি যখন বাড়ি থেকে আসলাম এসে দেখি এর বাসার মধ্যে কিছুই ছিল না। তাই আমি কিছু কাগজ কেটে এদের বাসা তৈরি করতে দিয়েছি। আর দেয়া মাত্র এরা কিভাবে নিয়ে যাচ্ছে সেটা দেখুন। যতটা দ্রুত সম্ভব এরা কিন্তু সবগুলো কাগজ খাঁচার মধ্যে নিয়ে গিয়েছিল। যদিও সবটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। একসঙ্গে কতগুলো কাগজ আমার পাখিগুলো নিয়ে যাচ্ছে, এর ভিতরে কিন্তু অলরেডি বাচ্চা ফুটে গেছে। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
তার আগে বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল, কাকে দুইবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়। ধাঁধার সঠিক উত্তর ছিল মামা। আর যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি দিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোমা ধুতি। সোমা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, একজন মহিলাকে জিজ্ঞেস করা হলো তোমার স্বামী কোথায় থাকেন, এবং অন্যদিক থেকে তার শ্বশুর তাকে জিজ্ঞেস করলো বৌমা বাজার থেকে কি আনবো। এখন বলুন, এক কথায় এই মহিলাটি দুজনকে কি উত্তর দিয়েছিল? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা কমেন্ট বক্সে সঠিক উত্তরটি খুব দ্রুতই জানিয়ে দিবেন। তো এরই মধ্যে আমার পাখিগুলো কিন্তু অনেকগুলো কাগজ নিয়ে গিয়েছে। আমি এরপর আপনাদেরকে আমার পাখির ছানাগুলোকে একটু দেখিয়ে দিচ্ছি। অনেক কিউট কিউট দুটো বাচ্চা হয়েছে। দুটো ডিমই দিয়েছিল আর দুটো বাচ্চাই ফুটেছিল। এই প্রথমবার ডিম দিয়েছে আর বাচ্চা দিয়েছে। যেহেতু পাখিগুলো এই প্রথম ডিম পেড়েছে, তাই অনেকের কাছে শুনেছি প্রথম ডিম পারলে সেই ডিম থেকে বাচ্চা ফোটে না। তো আলহামদুলিল্লাহ দুটো ডিম থেকেই বাচ্চা ফুটেছে। একদম ছোট, মনে হচ্ছে কিছুক্ষণ আগেই বাচ্চাগুলো ফুটেছে। তো এই যে দেখুন আমার কিউট কিউট দুটো পাখির ছানা। আলহামদুলিল্লাহ যে শেষ পর্যন্ত পাখির ছানাগুলো ফুটেছে। তবে বেঁচে থাকবে কিনা সেটাই হচ্ছে বড় বিষয়। ইনশাল্লাহ যদি বেঁচে থাকে সেটা পরবর্তীতে আপনাদের সঙ্গে আবারও শেয়ার করে দিব। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।